তোমরা একদম চিন্তা করবে না, আমি আমার স্বামীকে বাঁচানোর জন্য আমি সব কিছু করতে রাজি আছি।
সেইটুকু বিশ্বাস তোমার উপরে আছে, সেই জন্যই তো তোমাকে সমস্ত কথা বললাম।
এবার তোমরা আমাকে হামসাফারের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দাও, তারপরে আমিও দেখতে চাই ওই এমএলএ বিকাশ দত্তর কত পাওয়ার আছে।
এখানে শোন, বলো তুই এই ঘরের ভিতরেই থাক, ঠিক আছে? আমি কিছু খাবো না, আমার ভোগ লাগেনি নাকি? বেশ ঠিক আছে, আমি খাবার নিয়ে আনবো, তুই চুপচাপ থাক। বেশ ঠিক আছে। বুঝলি কালো কুকুর? হ্যাঁ বল। তুই আমার সাথে যাবি না থাকবি? কোথায় যাবি কোথায় তুই? আমি তোর বউকে নিয়ে গেছি, ঠিক আছে, পার্টি অফিসে। যখন দেখবো এমএলএ সাহেব বেরিয়ে চলে যাবে তখনই তোর বউকে পাঠিয়ে দেবো। আমিও যাবো তোর সাথে। তাহলে চ। ঠিক আছে চ। চলো বৌদি, চিন্তা করবে না, আমরা আছি। হ্যাঁ
ঠিক আছে।
মাংমানি ভাই একটা গেচ্ছে রাখছে, সেটি খাবারও আনছি না আমার লেগে। ছি, হ্যাঁ দা, একটা মেয়ের লেগে জীবনটা উরুলি ঝুরুলি হয়ে গেল বড়া। যার জন্য এত কিছু সেই বুঝতে পারে না। মেয়ে ছেলেরা হচ্ছে সুখের পয়রা, যেখানে এই সুখ পায় সেই উড়ি চলে যায়। কে স্বামী, কে ছেলে, কে শ্বশুর, কে শাশুড়ি সব ভুলে যায়। ভগবান, ওদের মনটাকে তুমি অমন ধারা করলা কেন? আমাদের বেটা ছেলেদের মতো সোজা করে দিতে পারলা না, তাহলে এত কষ্ট আর হইতো না। বউরে, তুই যেই কষ্ট আমাকে দিলি, তোকে যদি কোনো রকম ভুলিয়ে ফাঁসিয়ে একবার বাড়ি নিয়ে যেতে পারি, তাহলে 5টা লঙ্কাকে না পুড়াবো, পুড়ি শিলে বাঁধবো, দিয়ে বেঁচে একটু পানি দিয়ে তোর কুটকিতে ঢেলে দেবো, দেখবি। মাংমানি মাগি জীবনটা সার কথা কই দিল বড়া। কত আর বসে থাকবো বাড়া, একটু শুয়ে পড়ি। বিকাশ দত্ত বাবু, যেমন করে হোক একটা ঘরের ব্যবস্থা আমাদেরকে করে দেন, নাহলে আমরা থাকার আর কোনো জায়গা নেই আমাদের।
সামনে ইলেকশন, ইলেকশন না হওয়া পর্যন্ত এখন কিছু করা গেছে না।
একটু ব্যবস্থা করে দিলে ভালো হতো বাবু।
আপনি কান্নাটা বন্ধ করুন।
বেশ ঠিক আছে, দয়া করুন এমএলএ সাহেব, একটা ঘরের ব্যবস্থা করে দেন যেমন করে হোক।
ছেলে মেয়ে কটা তোমার?
দুটো মেয়ে এমএলএ সাহেব, দুটোই বিয়ে দেবার মতো হয়ে গেছে, এখনো বিয়ে দিতেও পারছি না।
কি কথা বলছি রে হামসাফার?
বিয়ে দিতে পারছেন না কেন? টাকা পয়সা নেই নাকি? টাকা থাকলে কি আপনাদের কাছে একটা ঘরের জন্য সাহায্য চাইতে আসি বলেন?
হাই রে কপাল মন্দ, আমি শালা চোখ থাকতে অন্ধ।
মানেটা বুঝতে পারলাম না বিকাশ দত্ত বাবু।
তো মানে বুঝি কি করবি বে ভেড়ার পাটা? শালা হারামি, শালা টাগলা, ছুরিটাকে বুড়ি করে দিয়েছে কিন্তু একটা ঘর করে দিতে পারেনি কো। দেখুন এসে একটা ঘর নিতে এসে, আমি ঘর করে দেবা তুমি বলি শুবা।
ঘর তো কেন্দ্রীয় সরকার আপনার হাত দিয়ে দিবে।
কেন্দ্রীয় হতারি বেটাতে কেন্দ্রীয় কাছে লিখাবে, এর কি ঘর মারাইতে দিয়েছিস?
ওগো তুমি বকছো কেন গো?
টাকা গোনা যে ইনকাম করেছো হে, কি খেয়েছো? বাংলা মদ খেয়েছো আর খাসির মাংস? শালো বৈদ্য, দেখুন এসে ঘর নিতে।
বিকাশ দত্ত বাবু, আমার স্বামীর কথা বাদ দেন, আমাকে দেখে অন্তত ঘরটা দেন।
তুমি কালকে সন্ধ্যে 7টার সময় এসো, আমি একটা ফর্ম লিখে দেবো, এটা ব্লকে জমা দেবে, ঠিক আছে?
বেশ ঠিক আছে, তাই হবে।
এক্ষুনি বলো কেন, ফর্মটা লিখে দেবে, কালকে সকালে জমা দিয়ে দেবো।
কি কি বললি? ওকে পেছন থেকে ফর্ম কাইতে মানা করো, নাহলে ঘর পাবা না।
ওগো তুমি বকছো কেন গো? সামনে বর্ষা আইছে, তুমি শুবা কোথায় গো ঘর না থাকলে পারে?
বেশ বেশ ঠিক আছে, তুই যা বলবি বল।
তাহলে কাল কখন আসবো?
<laughs> সন্ধ্যে 7টার সময় তুমি একা আসবে, ওই হুড়কুচুটাকে নিয়ে নুন না যেন।
বেশ ঠিক আছে, তাই হবে। তাহলে এখন আসছি।
কোন ছেলেটাকে, কোন ছেলেটাকে ফাঁসাইতে বলছো?
কি বুঝলি রে হামসাফার?
বুঝলাম বড় ভাই, আপনি ওকে একবার করতে চান। ওই দে মাথায় টুপি দিয়েছে ওই শালা হারামিটাকে।
ও ওই কালো কোট পরে
বড় ভাই একটা কথা বলবো আপনাকে?
বল, কি বলবি বল।
এই বয়সে তো আর খর আর হয়েন না।
কি
ওই ছেলেটা নাকি?
ঠিকই বলছি আপনাকে, ওই মাগিটাকে দেখে প্রতিশোধ নেবার কথা ভুলে গেলেন আপনি?
হ্যাঁ গো বৌদি, হ্যাঁ।
প্রতিশোধ নেওয়ার কথা কেন ভুলবো বে? আমি তলায় তলায় আরো লোকজন ব্যবস্থা করছি, ওদের তিনজনকে আমি মোটেই বাঁচতে দেবো না, আমি প্রতিজ্ঞা করে নিয়েছি। তোরা এখানে এখানে থাক, আমি একবার বাড়ি থেকে ঘুরে আসি, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, যান যান বড় ভাই।
পালাইছে পালাইছে এমএলএ সাহেব পালাইছে।
হ্যাঁ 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 রে শালো, আমাদের এমএলএ বিকাশ দত্ত সাহেব না বিশাল মেয়ে ছেলের কাছে শুনতে পারে রে ও শালো।
বৌদি চলে,
গায়ে মারা গো মারা, ওসব আমাদের দেখে কি লাভ বে, ও যেমন তাই করুক গো।
বৌদি চলে গেছে।
শোনো, তুমি এবার আস্তে আস্তে যাও, যেভাবে শিখিয়ে দিচ্ছি সেভাবে কাজ করবা, ঠিক আছে?
বেশ ঠিক আছে, তাহলে আমি যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বৌদি যাও।
তুই আর ওই কথা বলছিস?
বড় ভাই বললে কথা না বললে হয়।
বাবালো, সব শালা সেই উল্লু ঘুনে মুক্ত। কি বে হা করলি কেন?
বাপ ভালো জিনিস।
বলছি গো এমএলএ সাহেব আছে কি গো, শুনতে পাচ্ছ না?
কি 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 কেন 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 কি কি হলো কি হলো?
কিছু হয়নি, এমনি একটা ছোট্ট পাড়ানি কথা বলতাম।
আমাকে আমাকে বলো, আমাকে বলো, আমি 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 শুনবো।
হাঁটা বন্ধ করো তখন বলছি।
<laughs> বলো বলো কি বলবে? <laughs> বলো বলো <laughs> বলো।
তোমার পেছনে যে ছেলেটা দাঁড়িয়ে আছে ওকে একটু সরে যেতে বলো।
সাদা কুকুর একটু পাশে যা তো।
পালাবে পাশে মারাইতেছে, তুই যা পাশে।
তুই মারা কথা বুঝি না কেন বলতো?
আমি কি গান মারাইতে পাশে যাবো বে, তোরা পাশে যা কেন?
<laughs> কিছু মনে করে না, ও মানে একটু টাল আছে বুঝলা তো, ওই একটু এগিয়ে চলে যায়, এখানে বলবা।
এসো।
<laughs> বলো কি বলবে? <laughs>
পাগলা চোদার মতো হাসছো কেন আমরা করিয়া?
বেশ ঠিক আছে বলো। <laughs> তুমি তো হাসছো।
কি সুন্দর দেখতে তুমি।
উড়ি আল্লাহ, সত্যি করিয়া
দিয়ে কেমন আছে কেমন?
<laughs> তোমাকে ঠিক চিনতে পারছি না, কে বলো দেখিনি?
আমাকে চিনতে পারছো না তাহলে আর কি হবে?
গুদমানি ছোড়ারা কিসের কথা বলছে, এত হাসাহাসি করছে।
আমি তোমাকে খুব ভালোভাবেই চিনি, তোমার নাম হামসাফার।
<laughs> সত্যি করেই তো। ওই ছেলেটাকে চিনো? ওই ছেলেটাকে?
ওকে অতটা আমি চিনি না, তোমাকে যতটা চিনি আমি।
ইড়ি সর্বনাশ, কি করে চিনলে আমাকে তুমি?
আমরা মেয়ে ছেলে, আমরা যে কোনো ছেলেকে পছন্দ করলে সেটা মনের ভিতরে চুপচাপ রেখে দিই, তাকে বলতে দিই না। দিয়ে যখন আর থাকতে পারি না তখন এসে বলি।
ও আল্লাহ, বুকের ভিতরটা মনে হচ্ছে শীতল হয়ে গেছে।
বে কতক্ষণ দিয়ে কথা বলবে?
চুপ রে বাড়া, বকি না, চুপ বয় না। তাহলে এতদিন কথা বলোনি কেন? কোথায় ছিলে কোথায় এতদিন তুমি?
তুমি তো একটা জিনিস খুব ভালোভাবে জানো, নারীদের বুক ফাটে তো মুখ ফুটে না।
বাবারে, এদি কবে থেকে পছন্দ কথা, তাও কতদিন হবে? তাও
তাও 8-9 মাস হবে।
ও আল্লাহ, দিয়ে দূরে থেকে আমাকে ফলো করতে নাকি তুমি?
যাকে ভালোবাসি মন থেকে তাকে ফলো না করে আমি কি থাকতে পারি বলো?
ই সর্বনাশ, তা এতদিন বলো না কেন তুমি আমাকে?
এতদিন বলিনি ওই এমএলএ বিকাশ দত্তর জন্য।
কেন, ওর সাথে কি সাথ?
বে কি ফিস ফিস করছিস কি বে তখন থেকে?
এ চুপ তো, সাদা কপালি ছোড়া। তুমি আমাকে ভালোবাসো তো এমএলএ বিকাশ দত্তের সাথে কি সাথ?
তাই বললে হয়, তুমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাথে কাজ করো, ওর কাজ ফাঁকি দিয়ে তুমি যদি আমার সাথে দেখা করো কথা বলো তখন এমএলএ সাহেব রেগে যাবে না, সেই জন্য আমি এতদিন বলিনি।
কাজের টাইমে কাজ করব, আমার কাজের সাথে আমার ভালোবাসার কি সাথ?
তাহলে তুমি আজকের পর থেকে আমার সাথে দেখা করবে, কথা বলবে তো?
কি জি বলো, আমার মনের খাঁচার ময়না পাখি, আমার ডার্লিং। আমি কেন, আমার 14 গোষ্ঠী তোমার সাথে দেখা করবো, আমার বাপ দাদা সবাই দেখা করবে তোমার সাথে।
কি তোমার বাবা দাদা কিসের লেগে দেখা করবে আমার সাথে?
সরি সরি, ভুল হয়ে গেছে জান, ভুল হয়ে গেছে। শুধু আমি তোমার সাথে দেখা করবো, শুধু আমিই করবো।
বেশ ঠিক আছে, এই নাও এই কাগজটা ধরো।
কিসে কিসে কাগজ এটা?
এই কাগজের ভিতরে আমার মোবাইল নাম্বারটা লেখা আছে।
ও আল্লাহ,
নাও ধরো।
বে তখন থেকে কি করছিস কি বলতো?
বকছি কেন বে, চুপ দাঁড়া না বাড়া।
দেখেছো এইভাবে হবে না, তোমার সাথে 2 মিনিট দাঁড়িয়ে কথা বলছি তাই কি করছে দেখছো?
ও ওইরকমই ছিল, ওর কথা বাদ দাও।
বাদ নয়, আমি তোমাকে নাম্বারটা দিয়েছি, তুমি আমাকে ফোন করবে, আমি তোমাকে যেখানে ডাকবো তুমি সেখানে চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
বেশ ঠিক আছে, নাম্বারটা পকেটে ভরে নাও, সন্ধ্যের সময় ফোন করবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
তাহলে এখন আমি আসছি।
চলে যাবে? একটা কথা বলবো তোমাকে?
হ্যাঁ বলো, কি বলবে?
বলছি তোমার নামটা কি?
হাই রে কপাল আমার, তোমার পেছনে 8 মাস ঘুরছে আর তুমি আমার নাম জানো না?
বলিছো তুমি আমাকে এতদিন, এতদিন তো বলনি।
আমার নাম হচ্ছে মাঙ্গেনা বেগম।
কি বেগম?
মাঙ্গেনা বেগম গো।
কি সুন্দর নাম তোমার, যেমন রূপ তেমন চেহারা তেমনই নাম। কি নামটা বল গো?
মাঙ্গেনা বেগম।
মানে না বেগম, মানে মন মানে না, আমার মন মানে না। টিক টিক টিং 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 টিং।
সন্ধ্যের সময় ফোন করে ডাকবো, আসবে যেন।
ঠিক আছে ঠিক আছে, এসো এসো।
আসছি আমি তাহলে।
হায় রে আমার মাঙেনা বেগম রে।
বে আর কপালি চুদা,
ও মন করিস কেন বাড়া তুই?
এতক্ষণ থেকে বালের কথা হয়েছিল নাকি তোদের দুজনের?
হায় রে আমার মাঙেনা বেগম।
মাঙেনা বেগম মানে?
সব তোকে শুনতে হবে বাড়া, না শুনলে হইতো না। মৌমাছি করে কেন গুনগুন কেউ জানে না, ফুলের মধু না পেলে যে মন হারাবে।
তুই শালাকে ভূতে কুতু কুতু দিচ্ছি না কি রে?
ঠিকই বলেছিস তুই, ভূতের নাম হচ্ছে মাঙেনা বেগম।
মাঙেনা বেগম ভূতের নাম? ই কি রে, কি হইলে বে তোর?
হায় রে আমার মাঙেনা বেগম, বুকের ভিতরটা শীতল হয়ে গেল। কাজ হয়েছে?
হ্যাঁ গো হয়েছে।
বাহ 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 বৌদি বাহ।
দিয়ে কিরকম কি হলো?
তুমি নাম্বারটা দিতে বলেছো, আমি নাম্বারটা দিয়েছি। তোকে আমি বলেছি সন্ধ্যেবেলায় ফোন করতে।
ও কি বললো?
ও বললো ঠিক আছে আমি ফোন করব।
<laughs> আর কিছু বলছিল নাকি?
আমার নাম জিজ্ঞেস করছিল।
তাই নাকি? দি কি নাম বললে? আসল নামটা বলনি তো?
না গো না, আমি কি খেপা নাকি তাই আমার নিজের আসল নামটা বলে দেবো? আমি আসল নামটা বলিনি, একটা উল্টো পাল্টা নাম বলেছি।
কি নাম বলেছে তোমার?
আমি ওকে মিথ্যা করে বলেছি আমার নাম মাঙ্গেনা বেগম।
<laughs> কি নাম বলিস? মাঙে বেগম।
মাঙ্গে বেগম লয়কু, মাঙ্গেনা বেগম।
বাহ বাবা বাবা বাহ, দেখেছিস ফুটো আমার বউয়ের বুদ্ধিটা দেখিলে?
সেই জন্যই তো বলছি বে, বউ একটা পেয়েছিলি তো হাইরে জ্ঞান বুদ্ধি বে তোর বউয়ের। এসব বউ যদি আমাদের ঘরে থাকতো না, ঘষের কাছে ডেলি 500 করে দুধ নিতাম বে, দিয়ে জাল দিয়ে ফুটিয়ে 250 করতাম, দিয়ে পা দিয়ে খেতাম বে দুধটাকে।
বেরো খাবা সুদা, বউয়ের পা ধুয়ে আবার দুধ খেতে আসলে কি তাই?
ওইরকম বউ আমার ঘরে থাকলে আমি খেতাম তাই বলছি বে।
সে তুই খেতে পারিস, তাহলে আমি খাবো নাকি?
চলো হে চলো, বকু না বেশি, চলো।
রাগ করলে নাকি মাঙেনা বেগম?
তুমি আমার মাঙ্গেনা বেগম বলছো কেন?
হ্যাঁ রে বাড়া, তাই তো ভুলে গেছে।
হে কালো কুকুর।
হ্যাঁ বল।
তুই বৌদিকে নিয়ে হামসাফার যেখানে আছে সেখানে চো।
আর তুই কোথায় যাবি?
ও তো কিছু খাইনি, ওই জন্য আমি চারটে মুড়ি আর এক বোতল পানি নিয়ে আনি।
বেশ ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে আসবে, আমি চললাম।
ঠিক আছে যা। উফ, ও মা গো, উফ, আহ, আহ, ও মা, কি যন্ত্রণা করছি পেটে।
হ্যালো, একটু ধৈর্য রাখলো, তোর ভাতার ফাতা কুকুরটা বাড়ি আসো, তবে তো তোকে হসপিটালে নিয়ে যাবে।
উফ, ও মা, বাবারে।
মানে ছুরি ভাতার কাছে শুয়ার বেলা শুয়ে পক পক করে লিলি যাবে না, ভুক যন্ত্রণা। এই তোমার বাড়ি আসার সময় হলো?
কেন রে, কি হলো কি?
উলু বাবা লো,
ঘরের ভিতরে কুঁকা করছি কে?
তোমার ছোট বউ রূপা বেগম ঘরের ভিতরে কাঁদছে ছেলে হবে বলে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাতে দেখাবে যাও তো হসপিটালে যাও।
ও মা, ও মা, কি যন্ত্রণা করছে।
মান মুখে ছুড়া, আমার যখন বিটিটা হইলো তখন এত খুশি হয়নি গো ফাদা কুকুর বেটা। আর ছুরিটা ছেলে হবে শুনে তা খুশিতে উতলি পড়ছি।
ও মা গো, ও মা,
চুপটা কুকুর বেটা।
রূপা,
পেটে লাগছে।
তুমি আস্তে আস্তে খাটের উপর থেকে নামো, আমি হসপিটালে যাবো তোমাকে।
উফ।
ই কি রে শালা কুত্তার বাচ্চাটা ফোনটা তুলতে তো দেরি করছি কেন রে? হ্যালো বে, তুই কোথা বে? আমি রাস্তায় আছি, বলো। বলছি আজাহারকে একবার ফোনটা কর, দিকো গাড়িটা নিয়ে আনতে বল, আমার বউকে হসপিটালে যাবো, পেটে লাগছে। বলছি বড় ভাই আজাহার আর ইকো গাড়ি চালায় না তো, ও তো অ্যাম্বুলেন্স চালায় এখন। বে অ্যাম্বুলেন্সটা আনতে বলবে তাড়াতাড়ি। কেন বড় ভাই, কার কি হয়েছে কি? হ্যালো বৈদ্য, আমার ছোট ভাই ছেলে হবে, পেট কুনাইছি, পেটে লাগছে। বেশ ঠিক আছে বড় ভাই, আমি আজাহারকে ফোন করে বল দিচ্ছি, ও এখনই অ্যাম্বুলেন্স নিয়ে পৌঁছে যাবে। তাড়াতাড়ি বল, দেরি করি না, নাহলে বাড়িতেই ডেলিভারি হয়ে যাবে। তুমি চিন্তা করো না, 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাবে। বেশ ঠিক আছে রাখ, চিন্তা করো না, এখনই অ্যাম্বুলেন্স আসছে, ফোন করলাম। দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়তো একটু বসো।
গাড়িটা আসতে তো দেরি হচ্ছে কেন?
তোমরা তো ফোনটা আগে করে করতে পারো না। একটু ধৈর্য রাখো, একটু ধৈর্য রাখো।
গাড়ি নিয়ে চলে এসেছি।
এত দেরি হলো কিসের লেগে আসতে?
গাড়িতে তেল শেষ হয়ে গেল।
উঠো, আস্তে করে উঠো।
মানমুকু ফেদা কুকুর বেটা, আমার যখন বিটিটা হইলো তখন ওইভাবে আমাকে ধরে নিয়ে যায়নি, তখন বলছে তুই নিজে নিজে চলে যা। আর ফেদা কুকুর বেটা, ওকে কাঁধে হাত দিয়ে নিয়ে গেছি, গাড়িতে চাপা পড়বি ফেদা কুকুর বেটা।
কংগ্রাচুলেশন বিকাশ দত্ত বাবু, আপনার তো এক কুইলু কপাল।
কেন?
আপনার ছেলে হয়েছে, নর্মালি হয়ে গেছে। যান একটু ভিতরে যান, দেখে আসুন বাচ্চাকে আর বাচ্চার মাকে।
Thank you, thank you Nilkanta Babu. Rupa, Rupa,
বলো।
ও কাঁদছি কেন এরকম ধারা করে? দুধ দাওনি নাকি একটু?
দুধ দিতে গেছি, নিচ্ছে না।
কি গো আব্বাজান, দুধ খেছো না? কি বলছি গো?
কি জানি হয়ে থেকে এরকমই করছো।
কি বলছি গো?
বুঝতে পারছি না বিড়ি নাকি কি বলছে।
কি লিবা আব্বাজান?
একটা বিড়ি দাও খাবো।